ফেসবুক পেজ থেকে সফলতা পেতে চাইলে পেজ সেটআপ অপশনটুকু অবশ্যই আপনাকে কমপ্লিট করতে হবে। ফেসবুকে একটা পেজ খোলার পর সর্বপ্রথম কাজ হচ্ছে আপনার পেজের প্রফেশনাল সেটিং সেটআপগুলো সঠিক নিয়মে কমপ্লিট করা। আপনার পেজটাকে প্রফেশনালি ভাবে সাজিয়ে নিতে হবে। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে পেজ সেটআপ এই অপশনটা সঠিক নিয়মে কমপ্লিট করবেন। চলুন কথা না বাড়িয়ে সরাসরি মূল ভিডিওতে চলে আসি। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিতে পারেন। চলুন শুরু করা যাক আজকের ইন্টারেস্টিং ভিডিওটি। সর্বপ্রথমেই ফেসবুকে চলে আসবেন, এখান থেকে প্রোফাইল ছবি দেখতে পারবেন, এটার উপরে ট্যাপ করবেন। এখান থেকে প্রফেশনাল ড্যাশবোর্ড, এটার উপরে ট্যাপ করবেন। স্ক্রল ডাউন করে নিচের দিকে চলে আসবেন, দেখতে পাবেন টুলস নামে একটা অপশন, আপনি জাস্ট এটার উপরে ট্যাপ করবেন। এখান থেকে নিচের দিকে চলে আসবেন, এখন দেখতে পারবেন পেজ সেটআপ নামে একটা অপশন রয়েছে, আপনি জাস্ট এটার উপরে ট্যাপ করবেন। পেজ সেটআপের উপরে ট্যাপ করার পর এখানে যে সেটিং সেটআপগুলো দেখাচ্ছে এগুলি আপনাকে কমপ্লিট করতে হবে। তো প্রথমেই আপনাকে চারটা স্টেপ কমপ্লিট করতে হবে। নাম্বার 1, সুন্দর একটা প্রোফাইল পিকচার আপলোড করতে হবে। প্রোফাইল পিকচার আপলোড করতে গিয়ে অনেকেই ভুল করেন, যার কারণে পরবর্তীতে পেজ মনিটাইজেশন হয় না, ভিডিও ভাইরাল হয় না। যেমন আপনি একটা ফেসবুক নতুন পেজ খুলছেন, তেমনি আপনার প্রোফাইল ফটোটাও নতুন ফটো হতে হবে। রিইউজ করা ফটো কখনোই প্রোফাইলে আপলোড করবেন না এবং অন্য কোথাও থেকে ডাউনলোড করা কোনো ফটো কখনোই প্রোফাইলে দিবেন না। সবসময় ফেসবুকের প্রোফাইল ফটোটা অর্গানিক আপনার ফোনের ক্যামেরা দিয়ে তুলে দেওয়ার চেষ্টা করবেন, যেন ওই ফটোটা দ্বিতীয়বার আর কোথাও আপলোড না হয়, বিষয়টা খেয়াল রাখবেন। তারপর এখানে আপনাকে কভার ফটো যুক্ত করতে হবে। সেম একই কাহিনী, প্রোফাইল ফটোর মতো একেবারে নিউ একটা কভার ফটো দিবেন, সেটা আপনি এডিটিং করে বানিয়েও দিতে পারেন অথবা আপনার ক্যামেরা দিয়ে উঠিয়েও আপনি এখানে আপলোড করতে পারেন। তবে অবশ্যই অরিজিনাল এবং অর্গানিক হতে হবে, রিইউজ কোনো ফটো প্রোফাইলে বা কভার ফটোতে দেওয়া যাবে না। এখন নিচের দিকে চলে আসি, এখানে একটা অপশন আছে অ্যাড your bio. এই অপশনটা কি অনেকেই বোঝেন না, জাস্ট আমি এটার উপরে ট্যাপ করব। এখন এখানে কিছু লেখার অপশন আসছে, এখানে আপনি কি লিখবেন সেটা হয়তো আপনি বুঝতে পারছেন না। তো এখানে মূলত লিখতে হবে আপনি যেই ধরনের ভিডিওগুলি আপলোড করেন আপনার দর্শকদের উদ্দেশ্যে এখানে কিছু ছোট্ট করে লিখে দিতে পারেন, অথবা আপনার নিজের সম্পর্কে ছোট্ট করে কিছু লিখে দিতে পারেন, যেমন হাই, হ্যালো, আসসালামু আলাইকুম, আপনি যেটা খুশি লিখে দিতে পারেন। তো এখানে আমি একটা ডেসক্রিপশন লিখে রাখছি, জাস্ট আমি এটা এখানে পেস্ট করে দিলাম। তো এখানে এই ডেসক্রিপশনটা লেখা হয়ে গেলে আমরা এখান থেকে সেভ করে দিব, অর্থাৎ এই অপশনটা আমাদেরকে কমপ্লিট করতে হবে। ওকে, তো এই অপশনটা অলরেডি আমাদের কমপ্লিট হয়ে গেল, এই যে দেখতে পাচ্ছেন নিচের দিকে কমপ্লিট হয়ে গেল। এখন আরও একটা অপশন আছে, এটা হচ্ছে সব থেকে গুরুত্বপূর্ণ। আপনি একটা পেজ খুলছেন, আপনি কোন ধরনের ভিডিও আপলোড করবেন, আপনার পেজে আপনি কোন ধরনের কন্টেন্ট দিবেন, সেম ওই ধরনের একটা সঠিক ক্যাটাগরি সিলেক্ট করতে হবে। এখন আপনি এক ধরনের ভিডিও আপলোড করেন, আরেক ধরনের ক্যাটাগরি দিয়ে রাখলেন, সেক্ষেত্রে কিন্তু আপনার ওই পেজের ভিডিও ভাইরাল হবে না, কারণ ফেসবুক বুঝতেই পারছে না আপনার ভিডিওটা কোন ক্যাটাগরি। এখন আপনি এক ক্যাটাগরির ভিডিও আপলোড করতেছেন, আরেকটা ক্যাটাগরি আপনার পেজে দিয়ে রাখলেন, সেক্ষেত্রে কিন্তু ফেসবুকের অ্যালগরিদম বিভ্রান্ত হবে, আপনার ভিডিও ফর ইউতে সে পাঠাতে পারবে না, সেটা কিন্তু আপনার নিজের দোষী। সেজন্য এখানে অবশ্যই সঠিক একটা ক্যাটাগরি সিলেক্ট করে দিবেন। আর এখানে কোন পেজের কোন ক্যাটাগরি হয়, কোন ভিডিওর জন্য কোন ক্যাটাগরি হয়, এগুলো যদি আপনারা বুঝতে না পারেন তাহলে ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। আমি পরবর্তীতে এই ক্যাটাগরি নিয়ে একটা ভিডিও নিয়ে আসবো যে আসলে কোন পেজের কোন ক্যাটাগরি দিতে হয়, কোন ভিডিওর জন্য কোন ক্যাটাগরি বেস্ট হয়। প্রয়োজন হলে কমেন্ট করে জানাতে পারেন, পরবর্তীতে আমি এই ক্যাটাগরি নিয়ে একটা ভিডিও নিয়ে আসবো। এই ভিডিওতে যদি সবকিছু বলতে যাই বিস্তারিতভাবে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, আপনাদের এত সময় হবে না। চলুন এখন আমরা নিচের দিকে চলে আসি। তো প্রথম যে স্টেপ, এখানে আমাদেরকে চারটা অপশন কমপ্লিট করতে হবে। তো এই চারটা অপশন দেখালাম, এখন দ্বিতীয় স্টেপে চলে যাই। তো এখানে তারা যেটা বলছে হেল্প পিপল ফাইন্ড you, তো এখানেও আমাদেরকে চারটা স্টেপ কমপ্লিট করতে হবে। তো এখানে প্রথমে তারা বলছে আপনার যদি কোনো ওয়েবসাইট থাকে তাহলে আপনি ওয়েবসাইটের লিঙ্ক যুক্ত করে দিতে পারেন। এখন ওয়েবসাইট আপনার নাই, ম্যাক্সিমাম মানুষেরই নাই, ধরেন আমারও নাই, ওয়েবসাইট নাই। এখন সেই ক্ষেত্রে আমার একটা ইউটিউব চ্যানেল আছে, আমি চাইলে এখানে আমার ইউটিউব চ্যানেলের লিঙ্ক যুক্ত করে দিতে পারি, কিংবা আমার একটা টিকটক অ্যাকাউন্ট আছে, আমি চাইলে এখানে টিকটক অ্যাকাউন্টের লিঙ্ক যুক্ত করে দিতে পারি। এই কাজগুলো করলে কিন্তু আপনার প্রোফাইলটা সুন্দর সাজানো গোছানো হবে, দেখতেও ভালো দেখাবে এবং ফেসবুকের অ্যালগোরিদম খুব সহজেই বুঝতে পারবে যে আপনি আসলে কি ধরনের কন্টেন্ট নিয়ে কাজ করেন। ওই ধরনের অডিয়েন্স যারা রয়েছে তাদের কাছে আপনার ভিডিওগুলি ফেসবুকের অ্যালগোরিদম খুব সহজেই পাঠিয়ে দিবে, আপনার ভিডিও ভাইরাল হওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকবে। তো এখন 2 নম্বর যে অপশনটা রয়েছে এখানে একটা ফোন নাম্বার। তো নতুন পেজ যেহেতু আপনার, এখানে একটা ফোন নাম্বার দিয়ে রাখবেন। আপনি যদি চান যে যে কোনো একটা বন্ধ ফোন নাম্বার দিয়ে রাখবেন, অন্তত এই সেটিং সেটআপগুলি কমপ্লিট করার জন্য এখানে আপনি চাইলে একটা বন্ধ ফোন নাম্বার দিয়েও রাখতে পারেন, অথবা আপনার যদি প্রয়োজন হয় তাহলে আপনার সচল ফোন নাম্বার এখানে দিয়ে রাখতে পারেন। ওকে, তারপর এখন নিচের দিকে চলে আসবো। এখান থেকে মূলত আমাদেরকে যেটা বলছে লোকেশন আপডেট করতে বলছে, অর্থাৎ আমরা যখন একটা পেজ খুলছি ওই পেজের লোকেশনটা দিতে বলছি। সেক্ষেত্রে ধরেন আমি এখন যেখান থেকে পেজ খুলছি এইখানে একটা লোকেশন দিলাম, বা আমার জেলার একটা লোকেশন দিলাম, বা আমার বিভাগের লোকেশনটাই আমি এখানে দিয়ে দিলাম। সেক্ষেত্রে ফেসবুক খুব সহজে বুঝতে পারে ভিডিওটা আসলে কোন লোকেশন থেকে আপলোড হয়েছে, কোন লোকেশনের মানুষের কাছে পাঠানো প্রয়োজন। অবশ্যই আপনার পেজের লোকেশনটা সুন্দর করে দিবেন, আপনি যেটা রিয়েল লোকেশন সেটাই দিবেন। আপনি ঢাকায় থাকেন, চিটাগাংয়ের লোকেশন দেওয়ার প্রয়োজন নাই। আপনি চিটাগাং থাকেন, ঢাকার লোকেশন দেওয়ার প্রয়োজন নেই। আপনি যেখানে থাকেন সেখানে লোকেশনই দেন, ঠিক আছে। তারপর এখানে আরো একটা অপশন রয়েছে, এখানে অ্যাড your business hours, অর্থাৎ আপনি যে পেজটা খুলছেন এই পেজটা কি আপনার অলওয়েজ ওপেন থাকবে নাকি দিনের নির্দিষ্ট কিছু সময় ওপেন থাকবে। আমি যেহেতু ভিডিও ক্রিয়েটর, আমাদের পেজটা একেবারে 24 ঘন্টা ফুল টাইম ওপেন রাখা প্রয়োজন। সেক্ষেত্রে এখানে ট্যাপ করে আপনি অলওয়েজ যে অপশনটা রয়েছে এই যে এখানে এই অলওয়েজ সিলেক্ট করে দেবেন। সেক্ষেত্রে আপনার পেজটা সবসময় অ্যাক্টিভ থাকবে। ফেসবুক 24 ঘন্টায় আপনার ভিডিওগুলি বুস্ট করতে থাকবে, মানুষের কাছে পাঠাতে থাকবে। অবশ্যই এখানে অলওয়েজ ওপেন দিতে পারেন। যাদের বিভিন্ন অফিস রয়েছে, অফিসের নামে পেজ রয়েছে, দোকানের নামে পেজ রয়েছে, তারা চাইলে এখানে নির্দিষ্ট টাইম সিলেক্ট করে দিতে পারেন যে সকাল 9টা থেকে বিকেল 5টা পর্যন্ত অফিস খোলা থাকে, অফিস টাইমে পেজে নক দিতে পারবে বা পেজের কার্যক্রম চলবে। মূলত ভিডিও ক্রিয়েটরদের জন্য অলওয়েজ ওপেন এই অপশনটা দিয়ে সেভ করে দিতে হবে। ওকে, তো আমি এখান থেকে সেভ করে দিচ্ছি। এখন এখান থেকে আমরা আরো নিচের দিকে চলে আসবো। এখন আমাদের দ্বিতীয় স্টেপ কমপ্লিট। এখানে যদিও আমি সবগুলো কমপ্লিট করে দেখাচ্ছি না, জাস্ট আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি, আপনারা কমপ্লিট করে নেবেন। আর যদি ভিডিওটা দেখে বুঝতে না পারেন তাহলে শেয়ার করে টাইমলাইনে রেখে দেন, পরবর্তীতে দেখে দেখে ভুলে গেলে সেটিংসগুলো আপনারা করে নিতে পারবেন। এখন 3 নম্বর স্টেপে চলে আসি। তো এখানে 3 নম্বর স্টেপে তারা বলছে কন্ট্যাক্ট উইথ your audience, আপনার অডিয়েন্স আপনার সাথে কানেক্টেড কিভাবে হবে, আপনার সাথে কিভাবে যোগাযোগ করবে, আপনার সাথে কিভাবে এঙ্গেজ হবে। তো এই বিষয়গুলি এখানে তারা অ্যাড করতে বলছে। তো এখানে প্রথমত বলছে যেটা আপনাকে করতে হবে, আপনার নতুন পেজ যেহেতু, আপনি চাইলে আপনার পেজের সাথে যে কোনো একটা হোয়াটসঅ্যাপ নাম্বার যুক্ত করে রাখতে পারেন। আপনি যদি ক্রিয়েটর হয়ে থাকেন তাহলে হোয়াটসঅ্যাপ খুব বেশি প্রয়োজন হয় না, তারপর আপনি চাইলে যুক্ত করে রাখতে পারেন। তারপর এখানে অ্যাকশন বাটন, এখানে চাইলে আপনার ভিডিওর নিচে আপনি মেসেজ বাটন সিলেক্ট করতে পারেন বা অন্যান্য বাটন সিলেক্ট করতে পারেন, আপনি চাইলে স্বপ্নও সিলেক্ট করতে পারেন। তো এটা মূলত হচ্ছে যারা কন্টেন্ট ক্রিয়েটর তাদের খুব বেশি এটাও প্রয়োজন হয় না। এখন গুরুত্বপূর্ণ বিষয়টা হচ্ছে এই যে এখানে দুইটা অপশন, এই দুইটা অপশন আমি আগে থেকেই কমপ্লিট করে রেখেছি। প্রথমত হচ্ছে invite friends to like your page, অর্থাৎ আপনি চাইলে আপনার আইডি থেকে, পেজ থেকে দর্শকদের কাছে ইনভাইটেশন পাঠাতে পারেন, তারা যেন আপনার পেজটাকে ফলো করে। আপনি চাইলে আপনার প্রোফাইল থেকে আপনার পেজের জন্য একটা ইনভাইটেশন পাঠাতে পারেন, তারা যেন আপনার পেজটা ফলো করে। জাস্ট আপনি পেজ সেটআপে চলে, পেজ রিকমেন্ডেশন চলে আসবেন অথবা প্রফেশনাল ড্যাশবোর্ডে চলে আসবেন, এসে এখান থেকে পিপল টু ইনভাইট অপশনে গিয়ে আপনি ইনভাইটেশনটা পাঠাতে পারেন। এই বিষয় নিয়ে আমাদের আলাদা ভিডিও দেওয়া হয়েছে, আপনারা চাইলে সেই ভিডিওটাও দেখে নিতে পারেন। তারপর এখানে তারা যেটা বলছে একটা welcome post করতে হবে, অর্থাৎ আপনি একটা পেজ খোলার পর পর যত দ্রুত সম্ভব একটা পোস্ট করুন। পেজ খোলার পর একটা পোস্ট করে দিলে সেটাকে welcome post হিসেবে ধরে নেবে, আর একটা পোস্ট করে দিলে এটা কমপ্লিট হয়ে যাবে। ফেসবুকে একটা পেজ খোলার পর কিভাবে প্রফেশনাল সেটিং সেটআপ করতে হয়, পেজ সেটআপ অপশনটা কিভাবে কমপ্লিট করতে হয় আজকের ভিডিওতে বিস্তারিত দেখিয়েছি। এই ভিডিওটা দেখলে আপনারা আপনাদের নিজেদের পেজগুলো নিজেরাই সাজিয়ে নিতে পারবেন।
আশা রাখি ভিডিওটি আপনাদের জন্য অনেক অনেক কাজে আসবে। যদি একটু উপকার হয়ে থাকে তাহলে অবশ্যই ভিডিও নিচে একটা লাইক করবেন, সুন্দর একটা কমেন্ট করবেন, আর ভিডিওটা শেয়ার করে প্রত্যেকটা ভাইকে দেখার সুযোগ করে দিবেন। পরবর্তীতে এরকম ভিডিও দেখার জন্য আমাদের পেজ ফলো করে রাখুন। যারা ইউটিউব থেকে দেখতেছেন চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাজিয়ে রাখুন। এরকম ধরনের গুরুত্বপূর্ণ ভিডিওগুলি যখনই আমার চ্যানেল বা পেজ থেকে আপলোড দিব সবার আগে আপনি দেখতে পাবেন। দেখা হচ্ছে পরবর্তীতে এরকম কোনো ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।